আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আপনাদের সঙ্গে ভিডিওতে যুক্ত হয়েছি আত্রাই নদী। আত্রাই নদী আমাদের এই বহুত দিন ধরে শুকনা ছিল, হঠাৎ করে যে পানি চলে এসেছে। তবে পানির গতি খুব কম, গতি খুব বেশি না, হালকা গতি। একবারে শুকিয়ে মরুভূমি হয়ে গেছিল। একটু পানি আসাতে ছেলেমেয়েরা সব খেলাধুলা করছে, স্বস্তি পাওয়া গেছে আর কি। এর মধ্যে আবার মাছও হচ্ছে, দেখেন আল্লাহর কি মহিমা। সবেমাত্র নতুন পানি আসলো, এর মধ্যে আবার মাছ মারে সবাই। ওই ওই পাশে দেখা যাচ্ছে মাছ মারে। এই তো হলো অবস্থা। কিন্তু আমরা ছোট থাকতে দেখেছি যে এই নদী মানে এইভাবে শুকাতো না, কিন্তু এই 8-10 বছর ধরে নদী কিন্তু এইভাবে শুকাচ্ছে। এর আগে কিন্তু নদী এইভাবে শুকায়নি, পানি ছিল, পানি থাকেই, বেশিরভাগ সময় পানি থাকে। আগে অধিকাংশ সময় এই নদী ভরে থাকতো। আমরা কত সাঁতার কেটেছি আর কত ওপার এপার আসতাম, কিন্তু এখন এই দেখেন নদীর কী অবস্থা। তো এই বছর তুলনামূলকভাবে একটু বেশি আগে মনে হচ্ছে পানি আসলো। এত তাড়াতাড়ি পানি আসে না। আমার মনে হয় যে এই পানি আসলে বৃষ্টির পানি। পানির গতি খুবই কম, বৃষ্টির পানি হয়তো। আমার বয়সেই আমি দেখেছি যে এই নদীতে ফেরি চলতো এবং আগে এত পরিমাণ নৌকা চলতো, যখন রাস্তাঘাট ছিল না তখন এই নদী দিয়ে নওগাঁতে নিয়মিত নৌকা চলতো। আমরা অনেকেই জানি না, আমার বয়সী যারা তারা বলতে পারবে, আর আগেকার বয়সী তারা তো বলতেই পারবে। অনেক নৌকা চলতো একবারে নওগাঁতে আত্রায়, কিন্তু সেই নদী দেখেন কি অবস্থা। যাক, সব কিছু মিলিয়ে অনেকদিন পর পানি আসলো, এ কারণে মানুষের মধ্যে একটু আনন্দ, উৎসাহ, উদ্দীপনা দেখা দিয়েছে। অন্তত মানুষ কাপড় ধুইতে পারবে, কাপড় ধুয়ে গোসল করতে পারবে আরাম মতো। এই কারণে মানুষের মনে একটু আনন্দ আর কি। ঠিক আছে, দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।